গুচি শোনো, তোমাকে রাস্তায় ফেলানো পাইছি, তুমি জানো? তুমি একটা রাস্তায় একদম পড়েছিলে একটা নর্দমার কাছে। তখন আমার তোমাকে দেখে মায়া লাগছে, পরে ভাবলাম যে যাই তোমাকে নিয়ে আসি। পরে তোমাকে নিয়ে এসে বাসায় রাখলাম। বড় বড় চোখ দিয়ে তাকিয়ে তো লাভ নেই, যেটা সত্যি সেটাই বলতেছি। হ্যাঁ, রাগ করার কিছুই নেই। শোনো আমি বলি, তোমাকে রাস্তায় ফেলানো পাইছি। শোনো শোনো প্লিজ শোনো, এই শোনো, সত্যি তোমাকে রাস্তায় ফেলানো পাইছি। এই যে এত সুন্দর তুমি একটা লকেট পরছো, এত সুন্দর একটা ড্রেস পরছো, এগুলো পরে কী লাভ? এগুলো যদি তুমি আমার কাছে না আসতে আমি কি তোমাকে দিতাম? তোমাকে যে আমি এত কষ্ট করে পালতেছি কী লাভ? তুমি তো আমাকে ভালোবাসো না। এখন যেহেতু তুমি আমাকে ভালোবাসো না, শোনো শোনো শোনো, সত্যি তোমাকে রাস্তায় ফেলানো পাইছি, যেটা সত্যি যেটা সত্যি সেটা তো মেনে নিতে হবে, তাই না? এগুলো তো মেনে নিতে হবে, কষ্ট হলেও মেনে নিতে হবে। তোমাকে একটা রাস্তায় ফেলানো পাইছি, তোমার বিশ্বাস হচ্ছে না? তুমি আমার বাসায় সব থেকে বড় যে বিড়াল, তুমি ওকে জিজ্ঞেস করো, ওর কাছ থেকেই শোনো। তুমি মানুষ ভাববে আমি পাগল হয়ে গেছি। এখন শোনো, যেহেতু তোমাকে আমি ফেলানো পাইছি, তুমি কোনো কাজের কাজ করতেছো না, সেক্ষেত্রে তোমার এখন করণীয় কি জানো? তুমি যেহেতু খাচ্ছ ঘুমাচ্ছ, আমার কোনো লাভ হচ্ছে না, তাই না? তুমি এখন যেখানে এরকম, হ্যাঁ শোনো শোনো শোনো, যেখানে এরকম চকচকে নোট পাবে, শোনো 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 শোনো, যেখানে এরকম চকচকে নোট পাবে সেখান থেকেই তুমি এরকম নিয়ে এসে আমাকে দিয়ে দিবে। মনে থাকবে? থাকবে?